কি হচ্ছে কি ভাই কোন তো?
আবার তো পুরো হয়ে গেছে। আগে প্রথম দিকে রক্ত পড়তো, বাচ্চা কষা হতো, তারপরে ব্যথা হতো এবং কেটে দিয়ে রক্ত পড়তো।
তো ওখানে ব্যথা হতো,
তারপরে স্থানে হোমিওপ্যাথি ওষুধ খেয়ে রক্তটা পড়া বন্ধ হয়ে গেছে। এখন আস্তে আস্তে গোট হয়ে গেছে, পাশ দিয়ে মল দৌড়ে ইয়ে ছোট হয়ে সাইডে
মলের মুখটা চারিপাশে খুলে আছে, আগুনে পুড়লে যেরকম ঠুসা পড়ে ঠুসা পড়ার মতন হয়ে গেছে, চুলকায়।
সকালে পরে চুলকায় না, মানে বেশি চুলকায়,
এখন আর ব্যথা, এখন আর ব্যথা ট্যাথাও নেই।
ব্যথা হয় মাঝে মাঝে, মাঝে মাঝে যখন বাথরুম হয়
শরীরটা কড়া হয়, যেদিনকে বাথরুমটা শক্ত হয় সেই দিন রক্ত পড়ে না এখন আর,
তখন আবার একটু রক্ত পড়ে,
ওই সময়ই ব্যথা হয়।
ব্যথা হয়, ব্যথা হয় আবার একটা ব্যথার পরেই খাওয়া
আর এর আগে বাথরুমে গেলে দশ মিনিট সময় নিত, আপনি পিসাব দিলে মলটা মোটা ধারে পড়তো। এখন আপনার বাথরুমে গেলে সময়টাও বেশি নিচ্ছে, পিসাব দিলে মলটাও চিকন ধারে পড়ছে।
চিকন ধরে পড়েছে।
আপনার এখন বয়স কত? ডায়াবেটিস আছে নাকি?
ডায়াবেটিক্স, বয়স হলো ছাব্বিশ বছর, বাসা কালীগঞ্জ, কালীগঞ্জ আট নম্বর কালীগঞ্জ, গ্রামের নাম ষাট পেলে ছোট।
বাসা বাসা কোথায়? কালীগঞ্জ কোনে? ওই ওষুধ দিচ্ছে ওটা খালি তিন দিন সকালে একদম একটু বাসি পেটে খাবেন, খেয়ে সকালের ভাতটা আপনি তিন ঘন্টা পরে দিয়ে খাবেন। এভাবে একটানা তিন দিন খেয়ে শেষ করে দেবেন। আর ওই যে ইলিশ মাছ, গরুর গোশ, মসুরির ডাউল, চিংড়ি মাছ, হাঁসের ডিম আর হাঁসের মাংসটা তিন মাস খাওয়ার দরকার নেই। আর ছয় দিন রাত্রেবেলা বাড়ি যে সরষার তেলটা ব্যবহার করেন না আপনারা, ওই তেলটা একটা চামচের পারে পরিমাণ মতন দেবেন, একটা চামচের পারে দিয়ে দুই কোয়া রসুন ছুলে থেতো করে নেবেন, ছেঁচে ফেলবেন। ছেঁচে ফেলে তেলের পারে দিয়ে ওটা আগুনের পারে ধরলে ওটা জাল হবে না, পূর্ব পূর্বে জাল হবে না। জাল হলে ওই তেলটা যখন বিছনায় শুতে যাবেন তখন উমামা গরম অবস্থায় করে নিয়ে উমামা গরম থাকবে সে অবস্থায় মলদের মুখিটা ছয় দিন লাগাবেন, কারণ ওর ভিতরে এক ধরনের কষা নিয়ে গেছে যেটা আঠা জাতীয়। ওই যে আপনার প্রথম রক্ত পড়ার পরে আমাদের মলদ্বারের ভিতরে পাটে কিছু শিরা আছে, ওই শিরাতে এক ধরনের রস টানে, আমরা কষানি ফেলে থাকি, ওই রস টেনে ঠিক মতন রক্তটাও চলাচল করতে ডিস্টার্ব করে, এই জন্য রোগটাই দিনে দিনে বেশি হয়। আর যত ওষুধ পানি খানে স্থায়ী সমাধানটা আসে না। তা আবার ওষুধ খেলে কষানিটা আবার বের করে দেয়, বের করে দিলে আমাদের আবার তো মলদ্বারে কিছু পশম টসম আছে, ওখানে সারা রাত ধরে বেরিয়ে ওখানে জড়িয়ে থাকে, ভবিষ্যতে চুলকানি রোগটা হতে পারে। এই জন্য রসুন তেলাটা দেবেন, যাতে তেলটা দেয়া থাকলে কষানিটার ঘরে পড়লে পয়জনটা নষ্ট হয়ে যায়। এদিক তো অবশ্যই সুদৃষ্টি রাখতে হবে। আর দিন শেষে রোগ মুক্তের মালিক হচ্ছে মহান আল্লাহ। আমি ক্ষুদ্র মানুষ ওসিলা, আমরা আল্লাহর যেটা নিয়ামত, আমি একটা গাছ প্রয়োগ করি এর ভিতরে, এতে আমি যদি একশো লোকের খাওয়াই সত্তর পঁচাত্তর জন ভালো হয়, বাদ বাকি বিশ পঁচিশ জন আল্লাহ আমার হাতে মাফ করে না। তবে সবার ক্ষেত্রে না, আপনাদের সমস্যা আশা করি পনেরো বা একুশ দিনের ভিতরে একটা কড়া রেজাল্ট আসবে।
এবং আপনি যদি ছয়টা খাবার তিন মাস মেনে চলেন তাহলে মাবুদি ভালো কেন হয়তো আর কোনোদিন দেখবেন না। সাথে সাথে দেখবেন যে একুশ দিন হয়ে গেলে যদি আপনি পুরো সুস্থতা আল্লাহ আপনার দান করে দেয়, সেই ক্ষেত্রে আর কোনো ওষুধের প্রয়োজন হবে না। আর যদি দেখেন না আমার এত বড় রোগ, আমি সবুজ ভাইয়ের কাছ থেকে তিন দিনকের ওষুধ খেয়ে আমার রোগের তিন ভাগের দুই ভাগ সেরে গেছে, একটা ভাগ মনে হয় এখনো একটু হালকা ভিতরে আছে, এমন যদি অনুভব আপনি করেন, তাৎক্ষণিকভাবে এসে আরেকটা ওষুধ নিয়ে যাবেন, নিয়ে খাইয়ে দিন, ওরা জীবনের মতো আর কোনোদিন দেখবেন না। যদি একুশ দিনের ভিতরে প্রথম ফাইলে ক্লিয়ার হয়ে যায়, আল্লাহ চাইলে আর এক ফটো ওষুধ লাগবে না ইনশাল্লাহ। এটা আপনাকে মাথায় রাখতে হবে, ঠিক আছে?
বোর্ড কি হলো শুকিয়ে যাবে।
ও শুকিয়ে মিশে যাবেন, এটা সময় নেয়, কারো পনেরো, কারোর একুশ দিন, কারোর এক মাসও সময় নিতে পারে। হ্যাঁ, ওরা আমার তাই তো কাইটে টাইটে পড়ে না, ওরকম দিনে দিনে কিন্তু অত বড় হয়েছে, তো পাঁচ দিন পর অত বড় হয়নি। সেই ক্ষেত্রে একটু সময় নেবে না, আস্তে আস্তে এটা শুকিয়ে জায়গায় সেট হয়ে যাবে।